আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা নতুন গাড়ি দেখাই। আমি অ্যাকচুয়ালি আসছি BYD-র ফেংচাং বাও 7 ওই গাড়িটা দেখানোর জন্য। এটা কিন্তু লিওপার্ড 7 হিসেবেও আপনার গ্লোবাল মার্কেটে হয়তো বা পাবেন, বা তাইচি টাইটেনিয়াম 7 হিসেবে পাবেন। চাইনিজ মার্কেটে এখন একটা হিউজ কম্পিটিশন চলতেছে। দেখেন লিওপার্ড 5-এর দাম হচ্ছে 3,50,000 থেকে 4,50,000 সামথিং লাইক that. But ওরা লিওপার্ড 7 এখন বাজারে নিয়ে আসলো 1 লক্ষ, দেখেন ওই জায়গায় প্রাইসটা মানে 1,80,000, অলমোস্ট 1,80,000 থেকে 2,20,000 RMB। তাহলে চিন্তা করছেন, এটা শুরু হয়েছে আসলে Nio ES8 থেকে। কিছুদিন আগে Nio ES8 বাজারে আসছে 2026 সালের মডেলটা, যেটা মাত্র 3 লাখ RMB, 3,10,000 starting price শুরু করছে, যেখানে আগে নিওর ওই গাড়িটাই ছিল আপনার 8 লাখ 7 লাখ RMB। তো এখন গাড়ির প্রাইসগুলো আরও ড্রপ করবে চাইনিজ মার্কেটে, কারণ হিউজ কম্পিটিশন, মানুষজন তো অলমোস্ট সবার বাসায় গাড়ি আছে। তো এখন লোকজন আর এক্সট্রাভাবে গাড়ি কিনতে চায় না, অত ইয়ে নাই। যদি ধরেন যে রিজনেবল প্রাইসের মধ্যে অ্যাফোর্ডেবল একটা সুন্দর গাড়ি হয় তাহলে হয়তো বা চেঞ্জ করতেছে, না হলে করে না। যেমন হচ্ছে Nio ES8, সবাই অনেকেই আছে যারা প্রি অর্ডার করতেছে। কেন করতেছে? দেখা যাচ্ছে যে তাদের যে রেঞ্জ রোভারটা আছে বা হচ্ছে অনেকের Li Auto L7, L8, L9 আছে, তো ওরা ওই গাড়িগুলো সেল করে দিয়ে তারপরে ওই গাড়িটা কিনতেছে, কারণ ওটাতে আরও অনেক কিছু অফার করতেছে within a very reasonable price. তো হিউজ একটা কম্পিটিশন রে ভাই। যাই হোক না কেন, আমি যে টাইসান, ওটা হচ্ছে লিওপ্যাড 3, এই গাড়িটা দেখাই, এটা ইভি ভার্সনটা, আর ওগুলো কিন্তু সব হচ্ছে হাইব্রিডটা। তো এটার 5টা ডিফারেন্ট ভার্সনে পাবেন, আপনারা চাইলে 2 হুইল ড্রাইভ অথবা 4 হুইল ড্রাইভটা চুজ করতে পারেন। এটা কিন্তু 4 হুইল ড্রাইভটা 0 to 100 সময় নেয় 4.9 সেকেন্ড। বাট 4 হুইল ড্রাইভের আবার বেশ কয়েকটা ভার্সন আছে, এটা হয়তো বা টপ ভার্সনটা হওয়ার কথা না। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে 19,000 থেকে 27,000 US dollar. অর্থাৎ বাংলাদেশি টাকায় যদি আপনারা বিবেচনা করেন তাহলে কত হবে? অ্যারাউন্ড 25 লক্ষ টাকা থেকে শুরু হবে আপনার 19,000 USD, 24, 21-22 লক্ষ বা 25 লক্ষ টাকার মতো আর কি। যাই হোক, আপনারা এটা কনভার্ট করে নিয়ে। আর আমি অসুস্থ অনেক, যার কারণে খুবই আনকমফোর্টেবল ফিল করতেছি। কথা তো বেরিয়ে হচ্ছে না, এরকম একটা অবস্থা বাংলাদেশ থেকে আসার পরে। তো এখানে পিছনের দিকে দেখেন, পিছনের দিকে এখানে একটা রেস স্পয়লার পাচ্ছেন, সরি রেস স্পয়লারটা উপরের দিকে, এটা হচ্ছে ওয়াইপার পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে এখানে এলইডি টেল লাইটটা দেওয়া আছে, যেটা বললাম 0 to 100 4.9 second. তার মানে এটা হচ্ছে একটা পারফরমেন্স এডিশন 4 হুইল ড্রাইভের গাড়ি। বাট পারফরমেন্স এডিশন 4 হুইল ড্রাইভের কয়েকটা ভার্সন আছে, যেমন HUD fridge, ওটা হচ্ছে টপ ভার্সনটা। বাট এটা হয়তো বা ওই অপশনগুলো নাই, কাজে এটা টপ ভার্সনটা হবে না, কিন্তু 4 হুইল ড্রাইভ। ওখানে দেখেন সবাই ওই গাড়িটা দেখতেছে, কারণ খুবই রিজনেবল প্রাইসের একটা গাড়ি। তার পাশাপাশি এখানে একটা বক্স দেওয়া আছে, বক্সটা এইভাবে আপনারা ওপেন করতে পারবেন।
এখানে কিছু টুলস আপনার ক্যারি করতে পারবেন, সমস্যা নাই। তার পাশাপাশি তো ফেনছাং বাওর ব্যাসটা দেওয়া আছে, 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। তো এটা ইভি ভার্সন, এটার কোনো হাইব্রিড ভার্সন নাই, কাজে কোনো এক্সজস্ট নাই। হিউজ একটা বাম্পার পেছনের দিকে পাচ্ছেন, সামনের দিকে পাবেন। কার্গো স্পেসটা ওরা অফিসিয়ালি এরকম করে অ্যানাউন্স করে নাই, লুকস লাইক 500 লিটারের মতো। তারপরে এখানে কাপ হোল্ডার টাইপের দেওয়া আছে এবং কিছু স্পেস পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য। এটার হাই ভার্সনটাতে ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই আছে। তো এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় লাগে 10 থেকে 11 ঘন্টার মতো ব্যাটারিটা অ্যারাউন্ড 80% চার্জ করার জন্য। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 15 মিনিটসের মধ্যে 80% চার্জ হয়ে যায়। তো উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে 1.72 মিটার, লেন্থ হবে আপনার 4.6 মিটার, হুইল বেস হচ্ছে 2.74 মিটার। সামনে দুটো জায়গার দূরত্ব 1.9 মিটার, রিয়ার ডিস্টেন্স অর্থাৎ পিছনে দুটো জায়গার দূরত্ব 1.9 মিটার। এখানে পাচ্ছেন আপনারা জিটি টায়ার, তার সঙ্গে পাবেন 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 245/50 আর 19। হুইল সাবটা দেখতে পাচ্ছেন, BYD ব্রেক তারা ইউজ করতেছে। Ground clearance around 25 centimetre. Air suspension নাই, কারণ আপনারা জানেন যে প্রাইস এটা অত্যন্ত রিজনেবল। ফেনছাং বাও 8 অর্থাৎ লিওপার্ড 8-এ আপনারা এয়ার সাসপেনশন পাবেন। যাই হোক, বাংলাদেশে এখন ম্যাক্সিমাম চাইনিজ গাড়ির ব্র্যান্ডগুলো কিন্তু আপনার অ্যাভেলেবল। এমনও দেখা গেছে যে 2-3 বছর আগে, 3 বছর আগে আমি যখন পরিচয় করে দিচ্ছিলাম, সবাই আসে আমার গালি পাত্তা ছিল বা ওরকম ইন্টারেস্ট ছিল না মানুষের। বাট এখন দেখেন ডিপাল থেকে শুরু করে ম্যাক্সিমাম গাড়ির ইয়েগুলোই এখন বাংলাদেশে অ্যাভেলেবল আছে, BYDও আছে, যদিও XPENg Nio এরা এখনও যায় নাই। তো এই ব্র্যান্ডটা যেহেতু BYDর আন্ডারে একটা সাব ব্র্যান্ড, যে কোনো সময় দেখবেন যে বাংলাদেশে এটাও পাইলে পাইতে পারেন। তো কাজেই আগে ভাগে এই জিনিসগুলো আপনারা জানা থাকলে সুবিধা হবে। Proper door handles, two cup holder আছে, দুটি ইএফএন আছে, ইউএসবি পোর্ট আছে। এটা যেটা বললাম যে এটা পারফরমেন্স মানে ফোর হুইল ড্রাইভটা, বাট এটা কিন্তু আপনার একদম টপ ভার্সনটা না। সামনের দিকে ডিজাইনটা দেখেন সুন্দর আছে আপনার। তবে অফ রোডিংয়ের জন্য আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে PHEV গুলো ওগুলো ভালো হবে। লিওপার্ড 5 এখন তো 7টা আসছে, 7টা বেস্ট। সামনের দিকে দেখেন এখানে এলইডি রানিং লাইটটা পাচ্ছি আমরা, LED headlight, LED high beam low beam আছে। ফেনছাং লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা, একটা হিউজ বাম্পার সামনের দিকে পাবেন। এই গাড়িটা ফ্রাঙ্ক আছে, তো ফ্রাঙ্কটা আপনার হাইড্রোলিক ফ্রাঙ্ক কিন্তু প্রেস করি দেখেন, এটা টপ ভার্সন হলেও ফ্রাঙ্ক ওপেন করার জন্য আপনারা যদি একদম টপ ভার্সনটা চুজ করেন ফোর হুইল ড্রাইভের, তাহলে এখানে একটা সুইচ দেওয়া থাকে, বাট এখানে ওই সুইচটা কাজ করতেছে না, কারণ এটা four wheel drive but top ভার্সনটা না। কারণ এখানে এইচইউডিও নাই, তারপরে এই জায়গায় রেফ্রিজারেটর থাকার কথা সেটাও নাই। কাজে আপনাদের টপ ভার্সনটা চুজ করতে হবে যদি আপনারা ওই অপশনগুলো চুজ করতে চান, মানে প্রপার অপশনগুলো আপনারা চান। এবং সেটার প্রাইস হবে 27,000 US dollar Chinese মার্কেটে। ও, এখন অনেকেই বলেন যে ভাই বাংলাদেশের প্রাইস বলেন। বাংলাদেশের প্রাইস বলা ভাই খুবই কষ্টকর ব্যাপার, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের ট্যাক্স ম্যাক্স কোনো কিছু ঠিক ঠিকানা নাই। তারপরে হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভ গাড়ির প্রাইস আর লেফট হ্যান্ড ড্রাইভ গাড়ির প্রাইস এক না, চাইনিজ মার্কেটের প্রাইসগুলো ডিফারেন্ট ভ্যারি করে। যার কারণে আমি ইউএস ডলারই আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, পরে বাংলাদেশের তুলনায় আপনারা বিবেচনা করে দিবেন। ফ্রাঙ্ক হচ্ছে 151 লিটার এবং এই গাড়ির power output 160 kilowatt along with 310 newton meter of torque। হ্যাঁ, গাড়িটা চালাতে পারবেন কিন্তু 501 কিলোমিটার এবং গাড়িটাতে ব্যাটারি আছে 65 অথবা 72 kWh battery pack. মানে সিএলটিসির রেঞ্জ হচ্ছে 501 কিলোমিটার আর top speed 200 kilometer per hour, 0 to 100 4.9 second অথবা হচ্ছে 7.9 সেকেন্ড। এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। দেখেন, এখানে আপনারা চাইলে টপ ভার্সনটা চুজ করে এই হাইড্রোলিক কার্গো টার্গোগুলো বা হচ্ছে হাইড্রোলিক ফ্রাঙ্ক এগুলোর অপশনগুলো নিতে পারেন। চাইনিজ মার্কেটে প্রতিদিন ইয়েতে উঠবেন আর একটা করে নিউজ দেখবেন যে এই নতুন গাড়ি আসছে। অটো নাই নাকি? তো মনে হচ্ছে আর পাওয়ার চার্জ নাই, সরি, মেয়ে চার্জ নাই গাড়িতে। যাই হোক, আমি নর্মালি দেখাই দিই। ওয়ান এয়ারফেন একটা রাইটে পাচ্ছেন, দুইটা মিডলে, একটা লেফটে আছে। গ্লোভ বক্স থেকে শুরু করে সবই আছে। আপনি হায়ার ভার্সনটা চুজ করলে এইচইউডি পাবেন। এটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস আছে, যেটা অ্যাডজাস্টেবল, এখানে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার পাশাপাশি প্যাডেল শিফটার টাইপের পাবেন। এটা হচ্ছে ইন্ডিকেটরটা, লোগোটা দেওয়া আছে। এখানে নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল চারটার মধ্যে ড্রাইভ করা যায়। আউট অফ পাওয়ার, পাওয়ার থাকলে ভালো হইতো, তাহলে আপনাদেরকে ডিটেলসে আর একটু দেখাতে পারতাম। যাই হোক, এখানে ওয়্যারলেস চার্জার্স আছে, টু কাপ হোল্ডার আছে। উপরের দিকে দেখেন, এখানে একটা সানগ্লাস বক্স আছে, একটা সানরুফ উইথ সানশেড।
সানরুফ সানশেড পাচ্ছেন, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ সবাই এখন আমরা এই অপশনগুলো খুঁজি। তো তার পাশাপাশি SOS বাটনটা দেওয়া আছে, এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন। এর সঙ্গে মশকারি করতেছে কেন দেখি। পাওয়ার, যাই হোক আপনাদের ইয়েটা কোনো একটা সময় পরে দেখাবো নি, সমস্যা নেই। আর পিছনের দিকেও দেখেন এনাফ স্পেস পাবেন, সমস্যা নেই। আমি মোর দেন 187, তো আমার লেগ স্পেস হেড স্পেস যদি এনাফ হয় আপনারাও পাবেন, এনাফ পাবেন। পিছনের সিট, এইটার সিটটা একটু পিছায় নিছি, তারপরে অসুবিধা নেই। দুটো এয়ার ফ্যান, দুইটা USB port আছে। সুন্দর গাড়ি, যে কোনো সময় বাংলাদেশে পাইলেও পাইতে পারেন। এবং এখনকার বিবেচনায় তাই সেভেনটা হচ্ছে সব থেকে অ্যাফোর্ডেবল এবং সব থেকে পারফেক্ট ওই বাজারের মধ্যে। এবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।